যারা যারা বিপদ আসলে এই দোয়াটা করবেন এখন থেকে আওয়াজ করে সন্দেহ আছে যাদের বিশ্বাস হবে তাদেরকে আল্লাহ উত্তম বদলা দিবে ঠিক কি না বলে বিপদে পড়লে দোয়া গুলো যদি এখন মুখস্থ না হয় এই যে রেকর্ডিং হচ্ছে পেয়ে যাবে কালকেই পেয়ে যাবে শুনে শুনে মুখস্থ করবেন আমার মায়েরা আমার বোনেরা আপনাদের জন্য তিনটি মার্কের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে আমি জানি আপনারা এই দোয়াগুলো করবেন আপনার স্বামীকে শেখাবেন সন্তানকে শেখাবেন আপনার পুরো পরিবারটাকে জান্নাতের টুকরো বানিয়ে দিবে কে তাহলে বিপদ আসলে প্রথমে কি করতে হবে এটা জেনে গেলাম এরপরে বিপদ আসলে নিজেকে কি করে আল্লাহর কাছে সপে দিতে হয় এটাও জানার দরকার আছে বিপদে প্রথমে ইন্দা করলাম ধৈর্য ধারণ করলাম বিপদ থেকে উদ্ধারে সর্বোচ্চ চেষ্টা করব আমার কাজ যখন শেষ তখন আমি আমার এই বিষয়টা আল্লাহর কাছে সোপর্দ করব কার কাছে সোপর্দ করব কার কাছে আল্লাহর কাছে বিপদে বললে কেমন করে নিজেকে আল্লাহর কাছে সোপর্দিত হয় আসুন সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী থেকে জানি আল্লাহ রাসুল ইব্রাহিম আলাইহিস আমাদের মতো সমাজ ব্যবস্থা পায় নাই আমরা জন্মের পরে আমাদের কানে ভিতরে আজান দিয়েছে কে একামত দিয়েছে কে আমাদের বাপ আমাদের কানে আজান দিয়েছে কি দেয় নাই আমাদের জন্মের পরেই তো আজান একামত পানের পাশে মসজিদ প্রতিদিন আজান জুমার খোদ্া প্রতি মাসে মাসে তাফসিরুল কোরআন মাহফিল মসজিদ মিনারা অভাব নেই ঠিক কিনা বল আপনি যে সুন্দর ইসলামিক এনভায়রনমেন্ট পেয়েছেন আমাদের ইব্রাহিম খলিল নিউ কি এরকম পেয়েছিলেন হ্যাঁ উনি জানার পর পর ওনার কানে আজান দিয়েছে কেউ আমার প্রিয় ভাইরা আগা গোড়া একটা শিরকি পরিবেশনে জন্মগ্রহণ করেছে উনি ছাড়া ওই তল্লাটা একজনও আল্লাহর উপর বিশ্বাসী না কল্পনা করতে পারেন গোটা তল্লাটে গোটা দেশে বিশ্বাসী মুমিন আল্লাহর উপর বিশ্বাস স্থাপনকারী কয়জন সবাই বলেন কয়জন বাকি সব মুশরিক বাকি সব মুশরিক নিজের সাথে নিজে শক্ত বোঝাপড়া করে অ্যানালজি করে সেলফ কনভারসেশন করে উনি মহা সত্যের সন্ধান পেয়েছে উনি আকাশের তারা দেখে ভাবে মনে হয় এটাই আমার খোদা ওরা দেখে তারা নাই বলে না সূর্যটা করে দিয়ে তাকিয়ে রাখে তিনি ভাবলেন মনে হয় এটাই আমার রক কারণ এটাই তো সবচেয়ে বড় কিন্তু বেলা ওই সূর্যটাও যখন চলে যায় সাইদ ইব্রাহিম বলে না

নিশ্চয় আমি লক্ষ লক্ষ মুশ্রিক আপনি একা মধ্যে বিচক্ষণতা দিয়ে আল্লাহ খুঁজে পাইতে পারতেন আপনি আল্লাহকে খুঁজে পেয়েছেন যখন আল্লাহর আবেদন শুরু করলো এই কথা ছড়ায় পড়লো চারদিকে নবরু আমি এমন রবের আবাদত করি যিনি জীবন দেন যিনি মৃত্যু দেন নমরুত কথাই নাকি তোমার রব জীবন দেয় মৃত্যু দেয় আর এটা তো আমি দেই আমিও তো জীবন দেই আমিও তো মৃত্যু দেই

পূর্ব দিগন্ত থেকে সূর্যটাকে উদিত করেন সাঁঝের বেলা বিকেল বেলা কুথুরি লগ্নে সন্ধ্যা বেলা ওই ত্রি কমরের জল জলে সূর্যটাকে পশ্চিম দিগন্তে ডুবিয়ে দেন মানে সকাল বেলা পূর্ব দিক থেকে উদিত করা সূর্যটাকে পশ্চিম দিকে বিকেলে তিনি ডুবিয়ে দেন তুমি যদি পারো ওই সূর্যটাকে পশ্চিম দিক থেকে উদিত করে পূর্ব দিকে ডুবিয়ে দা তোমার পড়বেন না দেখেন ইনস্ট্যান্ট ইন্টালেক্ট

বিশাল বিশাল গাছ কেটে লাকড়ি এনে আগুনের কুণ্ডলি দাও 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 করে আগুন জ্বলে আল্লাহর খালিল ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করা হবে আল্লাহর খালিল সাইয়েদান ইব্রাহিমের হাতের মধ্যে রশি দিয়ে টাইট করে বাঁধা হলো পায়ের মধ্যে টাইট করে রশি দিয়ে বাঁধা হলো আল্লাহর খালিল ইব্রাহিমকে আগুনের কুণ্ডলির মধ্যে ফেলা হবে

পান্দা যখন হাসকুন বলে ফেলে ওই ব্যাপারটা ডিল করার দায়িত্ব স্বয়ং আল্লাহ আরো সেটা বলেন না তিনি সব চেষ্টা করে হয়ে যখন বলবে আল্লাহ আমার জন্য যথেষ্ট দেখে তুমি আমার শ্রেষ্ঠ অভিভাবক